যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে দেখতেছে কি, মানে খালের ওই পাশে জমির উপরে এক পা আর বাগানের ভিতরে এক পা, অনেক লম্বা আকৃতির কিছু একটা অবয়ব দাঁড়ায় রয়েছে। যাইতে ওর যদি বাড়ি যাইতে হয় ওই দুই পার নিচ দিয়ে যাইতে হবে। হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের ভৌতিক এলাকায়। বাজান, আমরা অ্যাগেন চলে আসলাম তোমাদের কাছে একটা মানে কিছু ভৌতিক ঘটনা নিয়ে। তার দেরি করব না, আমরা সরাসরি চলে যাবো আমাদের ঘটনায়। আজকে নাকি নিশোর কাছেই একটা ঘটনা আছে। নিশো?
হ্যাঁ, এই ঘটনাটা হচ্ছে আমার দাদার ভাই, মানে সেও আমার দাদা, আহ, মারা গেছে দুই তিন বছর আগে।
হ্যাঁ,
তার সাথে ঘটা ঘটনা আমি তার মুখ থেকেই শুনছিলাম এই ঘটনাটা।
আচ্ছা।
তাই ঘটনাটা হচ্ছে কি, আমাদের এলাকায় মানে আমার দাদু হচ্ছে অনেক দূরে থাকতো, তাদের যে পুরন বাড়ি এটা আবার তাদের থেকে অনেক দূরে, তো ওইখানে একটু বেশি গ্রামের মতো। তা তখন তো অনেক আগের কথা, তখন সে যুবকের মতো আর কি বিয়ে করছে, তখন তার ছেলে মেয়ে কিছু হয় নাই। তা সেই সময় আহ, তাদের ওই টাইমেও একটা প্রচলন আছে কিন্তু, যে রাতের বেলায় যে মাছ মাংস এইসব কিনে নিয়ে।
প্রচলন মানে এই যে কি পরিমাণে এই যে ঘটনাটা বলছিল তো আমারে, অ্যাভেলেবেল ছিল ওই সময়।
হুম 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 হুম।
যাই হোক, কন্টিনিউ কর।
এই এই- এইগুলো কিন্তুই আছে যে রাতের বেলা মাছ মাছ মাংস নিয়ে বাইরে আসতে হয় না বা কোনো আহ, সরু পথ দিয়ে যাইতে হয় না। তা সে আবার এইসব যুবক বয়স এই সমস্ত অত কিছু কেয়ার করতো না, অত কিছু বিশ্বাসও করতো না। তা একদিন হয়েছে কি, সে রাতের বেলা তার শ্বশুর বাড়িতে আসতেছে একা। তা শ্বশুর বাড়ি থেকে বড় একটা মাছ দিছে, গেরের মাছ দিছে, সে ওইটা নিয়ে আসতেছে। তা আসার পথে তা একটা তেঁতুল গাছ আছে, বড় একটা তেঁতুল গাছ আছে।
আসতেছে,
তা সে ওই তেঁতুল গাছের নিচে থেকে আসতে আসতে এসে বেশ কিছু কিছু দূর চলেও গেছে।
হ্যাঁ,
তা যাওয়ার পর সে টের পাচ্ছে কি তার পিছনে কে যেন জোরে জোরে থাবা মারতেছে এবং সে ব্যথা সে অনুভব করতেছে তার পিঠের উপর।
পিঠের উপরে, হ্যাঁ
সে পিছন ফিরে তাকাচ্ছে, জিজ্ঞাসা করতেছে কে বা কি। আবার সে চিন্তা করছে কি আমার শরীরের কোনো ব্যথা। সে চিন্তা করছে, শরীরের ব্যথা যদি হয় তাহলে তো মানে রানিং হইতে থাকবে। কিছুক্ষণ থামতেছে, আবার কে একটা থাবা মারতেছে।
হ্যাঁ,
এরকম করতে করতে সে যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পর পরে তার ওই যে পিঠ পিঠ ওষা করে দেখে দেখে যে তার পিঠে মানে মোটা মোটা কিছু আঙ্গুলের দাগ পড়ে আছে, একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
দাগ পড়ে গেছে।
হ্যাঁ, স্বাভাবিক কথা, আমাদের শরীরে যদি কেউ থাবা মারে জোরে, এক এ- দাগ পড়ে না, আবার কিন্তু বোঝা যায় যে দাগ পড়ে আছে, সেরকমের মোটা আঙ্গুল কের যেন রকমের চারটা আঙ্গুলের স্পষ্ট দাগ পড়ে আছে।
সহজে কিন্তু দাগ পড়ে না, হ্যাঁ, ছাপ পড়ে রয়েছে পিঠে।
হুম হুম হুম, পুরো ছাপ পড়ে রয়েছে।
তাই আমার কাছে একটা ঘটনা আছে মনে পড়লো এরকম টাইপেরই।
তো এই ছিল ছোট একটা ঘটনা। হুম হুম
তা তখন হচ্ছে ওরকম আজ থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের, আমার ওই আগের দিন একটা ঘটনা শেয়ার করছিলাম না যে এক চাচির বাড়িতে, কিছু আমাদের বাড়ির পাশে এক চাচির বাড়িতে এই ঘটনা ঘটছিল, সেই চাচির কাছ থেকে শোনা ঘটনাটা আমার।
হুম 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 হুম
তা ছোটোবেলায় আমার মানে আমাদের বাড়িতে আড্ডায় আড্ডায় বলছিল ঘটনাটা। তা সে তাদের এলাকায় একটা প্রাইমারি স্কুল আছে এবং ওই প্রাইমারি স্কুলে প্রায় সময় জোয়ার আড্ডা বসতো।
হুম
মানে স্কুল শেষ হয়ে গেলে রাত্রে মানে এলাকার যে লোকজন জোয়া টোয়া খেলে, বখাটে যে লোকজন আছে, ওরা রাত্রে পাঁচজন ছয়জন মিলে রাত্রে সারা রাত, এমনও আছে সারা রাত জোয়া খেলতেছে।
হুম।
কিংবা সপ্তাহের একটা বিশেষ দিনে সবাই ইনকাম পাতি শেষ করে রাত্রে জুয়া খেলতেছে, ওইখানে বিড়ি সিগারেট কিনে নিয়ে যে ওই তাস খেলে, তাস তাসের জুয়া।
হুম। হুম, তাস খেলে।
হ্যাঁ, তা ওই দিন পাঁচজন মিলে তাস খেলতেছে, খেলতে খেলতে সারা রাত খেলতেছে, খেলতে খেলতে প্রায় দুই থেকে তিনটা বেজে গেছে।
হুম।
তা একজন খেলা শেষ করছে, পাঁচজন তাস তো চারজন ম্যাক্সিমাম টাইমে চারজন খেলে, একজন শেষ করে আরেকজন তার জায়গায় গেছে, আর ও হচ্ছে হাঁপায় গেছে।
হুম।
তা বলছে তোরা খেল, আমি একটু ঘুমাই এইখানে। তা ও ঘুমাইছে, চারজন খেলতেছে, ও পাশে ওই যে শীতল পাটিতে ঘুমায় রয়েছে, ঘুমায় গেছে খেলতে খেলতে, মানে খেলতে খেলতে না ওরা খেলতেছে, ও ঘুমায় গেছে। এখন ওরা করছে কি, ওই চারজন খেলতে খেলতে অনেক রাত হয়ে গেছে, তিন থেকে চারটা বেজে গেছে, ওরা বাড়ি চলে গেছে শেষ করে, আর ওই ওইখানে ঘুমাই রয়েছে, ঠিক আছে।
হুম।
বাড়ি হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, তখন মনে হয় প্রায় সাড়ে তিনটা চারটা বাজে, ওর ঘুম ভেঙে গেছে।
হুম। হুম।
ভাঙার পরে দেখে কেউ নেই ওর আশেপাশে।
হুম।
এখন চিন্তা করছে হয়তো ওরা মনের ভুলে চলে গেছে, কিংবা নেশা টেশা করে তো, ও কারে রাখা গেছে আর কে আছে অধিকার খেয়াল করে নাই, চলে গেছে ওরে রাখা।
হুম। ওরে ডি- হ্যাঁ। হুম।
তো ওই রাত্রে একা একা বাড়ি রওনা করে, ওর কাছে লাইট আলো টালো কিছু ছিল না। তা বাড়ি যাইতে একটা খাল আছে, খাল পাড়ে মানে খালে এক সাইডে খাল, তারপরে ধানের জমি টমি, আর এক পাশে বাগান, যে রাস্তা দিয়ে হাঁটে রাস্তার পাশে খাল আর এক পাশে বাগান।
হুম। হুম।
তো ওইখান থেকে যাওয়ার সময় একটা বাগান আছে, ওইটা মোটামুটি একটু ভয়ানক বাগান। তারপরেও বাড়িতে যাইতেই হবে, সারা রাত খাওয়া দাওয়া করে নাই কিছু, তা রওনা করে।
হুম। হুম।
যাওয়ার সময় ওর যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে দেখতেছে কি, মানে খালের ওই পাশে জমির উপরে এক পা আর বাগানের ভিতরে এক পা দিয়ে অনেক লম্বা আকৃতির কিছু একটা অবয়ব দাঁড়ায় রয়েছে।
হুম। হুম।
লম্বা বলতে এই যে গাছটা আছে না, গাছের থেকে লম্বা, বুঝছিস না, খালের ওই পাশে এক পা বাগানে এক পা।
হুম। বিশাল।
হুম, যাইতে ওর যদি বাড়ি যাইতে হয় ওই দুই পার নিচ দিয়ে যাইতে হবে। এবং অবয়ব তো প্রচুর, এই গাছপালা দেখিস না, এর থেকে বেশি বেশি উঁচু।
হুম। হুম। এ বোঝাই যাচ্ছে যে দুই খালের দুই পাশে পাও দিয়ে দাঁড়ায় রয়েছে, তাহলে তো অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আর কুচকুচে কালো, ঠিক আছে, ওর নিচে দিয়ে যাইতে হবে।
হুম।
এখন ও কোন মাথা কি কাজ করছে জানি না, ও সোজা দৌড় দিছে পার নিচে দিয়ে, চোখ বুজে আল্লাহ আকবার বলেই দিছে দৌড়।
হুম।
দৌড় দিয়ে যে ক্রস করছে ওর বডিটা, তখনই পিছন দিয়ে টাইনা ধরছে, বোঝ পিছন দিয়ে টাইনা ধরছে।
হুম। হুম।
ওইখানে আমরা নর্মাল কে বলে তো নগদে সেন্সলেস।
অবশ্যই। তারপর?
ও পিছনে ঘুর ঘুরছে, ঘুরে দেখে একটা ঘোড়া দাঁড়ায় রয়েছে।
একটা ঘোড়া দাঁড়ানো।
হ্যাঁ, ওই ওই লম্বা আকৃতির কিছু না, একটা ঘোড়া দাঁড়ায় রয়েছে সাদা ধবধবে ঘোড়াটা দাঁড়ায়, ওর কেমন জানি মাথা দিয়ে গুতা দিয়ে নিচে ফেলায় দিছে ঘোড়াটা ওরে।
হুম। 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 হুম।
ফেলায় দিয়ে ও যে আবার উপরে উঠে তাকাচ্ছে, দেখে একটা মানে নর্মাল আমাদের হাইটের একটা আকৃতির মানুষ হয়ে গেছে।
হুম।
মানুষ বলতে ওরকম অবয়ব হয়ে গেছে, কালো কুচকুচে।
হুম।
ওরে উঠতেই দিচ্ছে না, ওরে মানে দস্তাদস্তি কেমন গলা টিপে ধরবে, মাটিতে গায়রা দেবে, এরকম করতেছে ওর সাথে।
হুম।
কোনো কায়দায় ও বাঁচতে মানে ওই যে অবয়বটা কিংবা জিন বলি ভূত বলি, ওর থেকেও ছাড়াই বাড়ি যাইতেই পারতেছে না কোনো কায়দায়।
হুম।
অনেক চিল্লাপাল্লা করতেছে, ওর গলা দিয়ে কেমন জানি আওয়াজই বেরোচ্ছে না।
হুম।
একটু দূরেই ওর বাড়ি, ঠিক আছে। ও ডাকাডাকি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, ও আম্মু এই সেই আব্বু আসো আসো, কোনো আওয়াজই বেরোচ্ছে না গলা দিয়ে।
হুম।
ওরে ধস্তাধস্তি করতে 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 ও এক পর্যায়ে করে কি যে আমার তো এখানে নত হয়ে গেলে হবে না, আমার তো মাইরাই ফেলবে, ঠিক আছে।
হুম। হুম।
ও উল্টা ওই যে অবয়ব বলিস ওই ভুট্টার সাথে ও নিজে ধস্তাধস্তি শুরু করছে, ও মারতেছে, ঠিক আছে।
হুম
এরকম করতে করতে একটা পর্যায়ে ও দেখে আমি আর পারতেছি না, আমার আর শক্তি নেই, আমার আজকে মারেই ফেল মেরেই ফেলবে, ঠিক আছে। ও খুব জোরে একটা চিৎকার দেয় ওইখান থেকে, লাস্ট শেষ চিৎকার দেয় যে আমি আর বাঁচবো না, আমারে বাঁচাও আম্মু আসো, এরকম একটা চিৎকার দিয়েই সেন্সলেস হয়ে যায়।
হুম হুম ফজর আজান দিয়ে দেয়।
ইতিমধ্যে আজান দিয়ে দেয়, ঠিক আছে। ও সেন্সলেস হওয়ার আগে আজানটা চিৎকারও দিছে, আজানও দিয়ে দিছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে তো অবয়বটা ওরে বলে আজকে তুই বাইচা গেলি, তোর ভাগ্য খুব ভালো, পরের দিন পাইলে তোর আর আমি ছাড়তেছি না।
হুম হুম
আবার ওই চিৎকার দেওয়ার পরে অবয়বটা চলে যায়, আজানও দিয়ে দেয়। ওর বাড়ি থেকে লোকজন শব্দ শুনে জোরে দৌড়ে চলে আসে, হারিকেন বলিস ল্যাম্প বলিস ওইটা নিয়ে চলে আসে, লাইট তো আর ছিল না ওই যুগে।
হুম হুম
আসার পরে দেখে ও বেহুশ হয়ে পড়ে রয়েছে, গাল থেকে গ্যাজলানি বেরোয় গেছে, ঠিক আছে, গায়ে রক্তের দাগ ফুলে ফুলে গেছে, এরকম একটা অবস্থা।
হুম
টানে এক দেড় ঘন্টার মতো এই ভূতের সাথে কুস্তি কিংবা দস্তাদস্তি করছে।
হুম হুম
তা শেষ পর্যায়ে ওরে তুলে সবাই বাড়ি নিয়ে যায় এবং দেখে কি যে জায়গাটা ওরা মানে ওরে পাইছে, হ্যাঁ নিচে মাটি খুঁচে গেছে, মাটিতে দাগ দাগ হয়ে গেছে, ঠিক আছে, কেমন জানি গরু একটা গরু কিংবা কিছু একটা বড় আকৃতির কিছু এখানে লাফালাফি করেছে, এরকম দাগ দাগ হয়ে গেছে সমান মাটিতে, মাটির রাস্তা ছিল।
দস্তাদস্তি করছিল আর কি। হুম
তা ওরে বাড়ি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওর কাছে সব কিছু জিজ্ঞাসা, পরের দিন সকালে ওর সেন্স আসে, আসার পরে ওর কাছে সব কিছু জিজ্ঞাসা করে, এই ঘটনা এগুলো সব খুলে পরে বাড়ির লোকজনরে। তারপর একটা হুজুরের কাছে নিয়ে যায়, হুজুরে মোটামুটি ঝাড়ফুঁক করে বলে যে ওইখানে মানে বলে এটা কি কারণ, হুজুর বলে যে ওইখানে তোমরা তো জানো যে তোমাদের বাড়ির পাশেই, আমিও জানি ওইখানে বাগানটা ভালো না, ওইখান থেকে রাত বেড়া আগেও অনেকের সাথে অনেক কিছু ঘটছে, তা ওইখান থেকে এটা মানে ওইখানে একটা বদজিন থাকে এটা আমরাও জানি, তা হয়তো ওই দিন রাত্রে আসার সময় তোমার সামনে পড়ে গেছে কিংবা তুমি ওর সামনে পড়ে গেছো, এই জন্য তোমার ক্ষতি করতে চাইছিল।
হুম
তা আল্লাহর অশেষ রহমত আজানও দিয়া দিছে, ও তাই চলে গেছে, তোমার আর কিছু করতে পারে না, নয়তো আজকে হয়তো তোমার জান নিয়ে আর ফেরা হতো না বাড়ি। তারপর তো এই সমস্ত বলে পানি পড়াটা ঝাড়ফুঁক তাবিজ কবজ দিয়ে দেয়, মোটামুটি এক দেড় মাসের মতো প্রচুর অসুস্থ থাকে ও, ঠিক আছে, প্রচুর অসুস্থ থাকে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
হুম
এই ছিল ঘটনা। তারপর থেকে আর ওই রাস্তা থেকে হাঁটা চলা রাত্রে বেশি করে নাই ও।
এটা স্বাভাবিক, ওইখান থেকে যদি আবার হাঁটা চলা,
<laughs> ওই পরিস্থিতিতে কেউ পড়লে বাইচা ফিরছে, এটাই তো আল্লাহর রহমত।
এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল ঘটনা। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।